আলোচনা চ্যানেলে স্বাগতম। চলুন আলোচনার এক নতুন অধ্যায় শুরু করি।
নমস্কার। আজকে আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ সূত্রের গভীরে যাব, মানে দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশ বইটার একটা অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ।
এই অংশে আসলে প্রার্থনা, উপাসনা এসব আধ্যাত্মিক ধারণার কথা তো আছেই, তার সাথে লেখকের নিজের কিছু ভাবনা, মানে ওনার উদ্দেশ্য কী ছিল সেই সময়ের পরিপ্রেক্ষিতে, সেগুলো উঠে এসেছে।
ঠিক তাই। ১৯ শতকের প্রেক্ষাপটটা কিন্তু খুব জরুরি এখানে। দয়ানন্দ তো শুধু শব্দগুলোর মানে বলছেন না, তিনি সেগুলোকে তৎকালীন ধর্মীয় সামাজিক অবস্থার নিরিখে একটা নতুন চেহারা দেওয়ার চেষ্টা করছেন। আর উনি যে একটা সার্বজনীন কল্যাণ বা সত্যের কথা বলছেন, তার ভিত কিন্তু এই আধ্যাত্মিক ধারণাগুলোই। দেখা যাক চলুন কিভাবে উনি এই যোগসূত্রটা তৈরি করেছেন।
আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রার্থনা দিয়ে। সূত্র বলছে, ঈশ্বরের কাছে দরকারি কিছু চাওয়াটাই প্রার্থনা, কিন্তু ফল হিসাবে বলছে নিরহংকার হওয়া। এটা একটু অন্যরকম লাগছে না? মানে চাওয়ার সাথে অহংকার কমার যোগটা।
হ্যাঁ, এটা বেশ ভাবার মতো। কারণ দেখুন, এখানে শুধু কিছু পাওয়ার কথা বলা হচ্ছে না, জোরটা দেয়া হচ্ছে আত্মশুদ্ধির ওপর।
ও আচ্ছা।
যখন কেউ ধরুন ঈশ্বরের কাছে ভালো গুণ বা সঠিক পথটা চাইছে, তখন তো সে নিজের একটা সীমাবদ্ধতা মেনে নিচ্ছে, তাই না?
ঠিক।
এই যে বিনয়, এটাই আসলে অহংকার কমাতে সাহায্য করে। মানে এটা ঠিক সোজাসুজি চাওয়া পাওয়ার হিসেব নয়। দয়ানন্দ এখানে প্রার্থনার মধ্যে দিয়ে নিজেকে চেনার একটা পথের দিকে ইঙ্গিত করছেন।
বেশ গভীর। তাহলে প্রার্থনার পরে আসছে উপাসনা। সূত্র বলছে এর মানে শুধু পুজো করা নয়, বরং ঈশ্বরের গুণ, কর্ম, স্বভাব যেমন, নিজের গুণ, কর্ম, স্বভাবকেও তেমন পবিত্র করে তোলা।
একদম।
আর সাথে যোগাভ্যাসের মাধ্যমে ঈশ্বর সাক্ষাৎকারেরও কথা আছে। এটা তো বেশ একটা গভীর সাধনার ব্যাপার মনে হচ্ছে।
ঠিক তাই। উপাসনা মানে এখানে ঈশ্বরের কাছাকাছি আসা, শুধু মন্দিরে বা আসনে বসে নয়, নিজের চরিত্রে, নিজের স্বভাবে তার গুণগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা। দয়া, পবিত্রতা, এগুলো নিজের মধ্যে আনার একটা সচেতন চেষ্টা। যোগাভ্যাসটা এখানে একটা উপায়, মাধ্যম।
আর এর ফল হচ্ছে জ্ঞানোন্নতি।
হ্যাঁ, মানে আধ্যাত্মিক জ্ঞান বা প্রজ্ঞা লাভ। দেখুন, জোরটা পুরো পড়ছে ভেতরের পরিবর্তনে, মানে ব্যক্তির নিজের রূপান্তরে।
আচ্ছা।
এই সূত্রই আবার সগুণ আর নির্গুণ, এই দুটো কথার উল্লেখ আছে। স্তুতি, প্রার্থনা, উপাসনা সবকিছুর ক্ষেত্রে। এই ভাগটা একটু বুঝিয়ে বললে কেমন হয়?
অবশ্যই। এটা আসলে ঈশ্বরকে দুটো দিক থেকে দেখার বা বোঝার চেষ্টা।
সগুণ মানে হল ঈশ্বরের যে গুণগুলো আমরা বুঝতে পারি বা কল্পনা করতে পারি, তিনি সৃষ্টি করছেন, দয়া করছেন, সব জানেন, এইসব।
আচ্ছা।
এই গুণগুলো মনে করে তার প্রশংসা করা, সেটা স্তুতি। এই ভালো গুণগুলো নিজের মধ্যে পাওয়ার জন্য চাওয়া, সেটা প্রার্থনা। আর তাকে এই সব গুণের উৎস জেনে নিজেকে তার কাছে দেওয়া, সেটা উপাসনা।
আর নির্গুণ? নির্গুণ হল ঈশ্বরের সেই রূপটা যা আমাদের জাগতিক বা চেনা গুণগুলোর পারে। মানে তিনি অসীম, তার শুরু নেই, শেষ নেই, তিনি বদলান না, তার কোনো দোষ নেই, জন্মমৃত্যু নেই।
ও।
ঈশ্বরের এই যে একটা শুদ্ধ নির্লিপ্ত রূপ, সেটা প্রশংসা করা, নিজের ভেতরে দোষ বা ত্রুটি থেকে মুক্তি পাওয়ার জন্য তার সাহায্য চাওয়া, আর তাকে সব দোষের ঊর্ধ্বে জেনে নিজেকে সমর্পণ করা।
মানে দুটো আসলে আলাদা নয়?
না, একদমই না, বরং একটা আরেকটার পরিপূরক। ঈশ্বরকে তার সামগ্রিক রূপে বুঝতে এই দুটো ধারণাই দরকার।
বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, এই আধ্যাত্মিক আলোচনার পরেই লেখক বেশ সরাসরি নিজের কিছু সিদ্ধান্ত আর লক্ষ্যের কথা বলছেন। মনে হচ্ছে যেন তিনি তৎকালীন সমাজের বিভেদ নিয়ে বেশ চিন্তিত ছিলেন।
খুব বেশি চিন্তিত ছিলেন। উনি তো খোলাখুলি বলছেন যে এই যে নানা লোকের নানা মত আর তা নিয়ে ঝগড়াঝাটি, বিরোধ, এটা ওনার একদম পছন্দ নয়। কারণ ওনার মনে হয়েছে এই সব মতভেদের ফলে লোকে অন্ধবিশ্বাসী হয়ে যায়, একে অন্যের শত্রু হয়ে ওঠে। এখানেই উনি সত্যকে, মানে সত্যনিষ্ঠাকে সবচেয়ে উপরে রাখছেন আর মিথ্যেকে বর্জন করতে বলছেন।
তাহলে ওনার লক্ষ্যটা কি ছিল?
ওনার লক্ষ্য ছিল খুব স্পষ্ট, মিথ্যে ধারণাগুলো খণ্ডন করে সত্যটাকে প্রতিষ্ঠা করে সব মানুষকে একটা পথে আনা, যাতে লোকে এই দলাদলি বিদ্বেষ ভুলে যায়।
আর একে অপরের বন্ধু হয়, সাহায্য করে।
হ্যাঁ, ঠিক তাই, যাতে পরস্পরের সাহায্যে সবাই সুখে থাকতে পারে।
তাহলে কি এই যে প্রার্থনা, উপাসনার কথা উনি বলছেন, এগুলো আসলে ওনার ওই বড় সামাজিক লক্ষ্যের দিকে যাওয়ারই এক একটা ধাপ?
নিঃসন্দেহে। দেখুন, উনি চাইছেন মানুষ এক হোক, ভালোবাসুক, সাহায্য করুক। এর ভিত্তিটা কি হবে? সেটা হলো সত্যকে জানা আর নিজেকে শুদ্ধ করা, যা এই প্রার্থনা বা উপাসনার মধ্যে দিয়েই আসতে পারে।
আচ্ছা, বুঝলাম।
তাই তো উনি জীবনের মূল উদ্দেশ্য হিসেবে বলছেন যে এই সত্যনিষ্ঠার সিদ্ধান্ত যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে, আর এর ফলে মানুষ যেন জীবনের যে চারটে লক্ষ্য থাকে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সেগুলো সহজে পেয়ে উন্নতি করে, আনন্দ পায়। এটা শুধু নিজের মুক্তির কথা নয়, এটা সবার ভালোর কথা, একটা সার্বজনীন কল্যাণের ভাবনা।
দারুণ। শেষে একটা শান্তি মন্ত্র আছে দেখলাম, ওম সন্নমিত্র। আর লেখক দয়ানন্দ সরস্বতী আর তার গুরু বিরাজানন্দ সরস্বতীর নাম দিয়ে বইটা শেষ করা হয়েছে।
এটা বোধহয় তখনকার লেখার একটা রীতি ছিল।
হ্যাঁ, এটা তখনকার রীতি মেনেই করা।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা সত্যার্থ প্রকাশের এই অংশটা থেকে প্রার্থনা, উপাসনার একটা ভেতরের মানে পেলাম, সগুণ নির্গুণের ধারণাটাও স্পষ্ট হল, আর সবচেয়ে বড় কথা, লেখকের যে সত্যের প্রতি একটা আপোষহীন মনোভাব আর মানুষের ঐক্যর জন্য তার যে গভীর ইচ্ছা, সেটার একটা ছবি পেলাম।
ঠিক, আধ্যাত্মিকতাকে উনি সমাজের ভালোর সাথে খুব সুন্দরভাবে জুড়ে দিয়েছেন। আর এখানেই হয়তো আজকের দিনের জন্যেও একটা জরুরি প্রশ্ন থেকে যায়, তাই না? সেই ১৯ শতকে দাঁড়িয়ে একজন মানুষ যখন ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে একটা সার্বজনীন সত্য, একতা, ভালোবাসার কথা বলছেন, আজকের এই পৃথিবীতে যেখানে বিভেদ হয়তো কমেনি বরং অন্য রূপে বেড়েছে, সেই কথার প্রাসঙ্গিকতা ঠিক কতখানি? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যেই তোলা থাক।
ঠিক বলেছেন, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন যাতে পরবর্তী ভিডিওটি মিস না হয়। আবার দেখা হবে, ধন্যবাদ।